নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি মহাভারতের একটু অংশ বলছি। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে এবং কর্ণ যুদ্ধ করতে আসছে, কর্ণ আর অর্জুনের যুদ্ধ হচ্ছে, তো কর্ণের তীরে যেই কর্ণ বাণ মারছে, কর্ণের বাণে অর্জুনের রথ দুই থেকে তিন হাত পিছিয়ে যাচ্ছে। আর অর্জুন যখন তীর মারছে, কর্ণের রথ দশ থেকে বারো হাত পিছিয়ে যাচ্ছে। আর ভগবান সারথি হয়ে সমানে কর্ণের প্রশংসা করে যাচ্ছে। আসলে যুদ্ধক্ষেত্রে ভগবানের কর্ণের প্রশংসা করার কোনো দরকারই ছিল না, কিন্তু অর্জুনকে ইশারা করার জন্যই ভগবান কর্ণের প্রশংসা করে যাচ্ছিল। ভগবান বারবার বলছে যে সত্যি অর্জুন বড় কর্ণ বড় যোদ্ধা। কর্ণ যতবার তীর মারে, অর্জুন যতবার তীর মারে, এরকমই হচ্ছে। কর্ণের রথ দশ থেকে বারো হাত পিছিয়ে যাচ্ছে, অর্জুনের রথ মাত্র দুই থেকে তিন হাত পিছানো যাচ্ছে, তাও ভগবান কর্ণের প্রশংসা করে যাচ্ছে। তখন অর্জুন আর মানে কর্ণের প্রশংসাটা তার ভালো লাগছে না, যে কেন ভগবান কর্ণের প্রশংসা করছে, জানতেই হবে। এই ভেবে অর্জুন তখন বলে, মাধব, আমার তীরে কর্ণের রথ দশ থেকে বারো হাত পিছিয়ে যাচ্ছে, আর কর্ণের তীরে আমার রথ মাত্র দুই থেকে তিন হাত পেছনে যাচ্ছে, তাও আপনি কেন কর্ণের খালি প্রশংসা করছেন? তখন ভগবান বলে যে অর্জুন, তোমার রথের সারথি আমি স্বয়ং, আর তোমার রথের ধ্বজার উপরে মহাবীর হনুমান, তারপরেও যদি দুই থেকে তিন হাত রথ পেছনে যায়, তাহলে কর্ণকে কি বড় যোদ্ধা বলাটা ভুল? তখন অর্জুন ভগবানের ইশারা বুঝে যায়। ভগবানের এটাই যুদ্ধক্ষেত্রে অর্জুনকে ইশারা করছিল যে অর্জুন, তোমার ধ্বজায় মহাবীর হনুমান আছে আর তোমার সারথি আমি। এই ভেবে তুমি যদি কর্ণের সঙ্গে যুদ্ধটাকে হালকাভাবে নাও, তাহলে কিন্তু তুমি কর্ণকে পরাস্ত করতে পারবে না। তাই আমরা আছি ঠিকই, কিন্তু আমরা যুদ্ধ কিন্তু তোমারই করতে হবে, সম্পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ তোমারই করতে হবে, সম্পূর্ণ মনোযোগ দিয়ে তোমারই যুদ্ধ করতে হবে। আর তুমি যদি যুদ্ধটাকে হালকা করে নাও যে আমরা দুজন আছি বলে, যে ধ্বজার উপরে মহাবীর হনুমান আর সারথিতে আমি বসে আছি, তাই যদি তুমি যুদ্ধটাকে হালকা করে নাও, তাহলে কিন্তু তুমি কর্ণকে হারাতে পারবে না। তাই যুদ্ধ কিন্তু তোমারই করতে হবে। তুমি কিন্তু আমাদের উপর ভরসা করে যে যুদ্ধটাকে হালকা করে করবে, তা কিন্তু করলে তুমি কর্ণকে হারাতে পারবে না, কারণ কর্ণ বড় যোদ্ধা। আর কর্ণর সঙ্গে একটা বড় যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে হলে বা তাকে পরাস্ত করতে গেলে তোমার কিন্তু মহাযোদ্ধা হতে হবে, তাহলেই তুমি তাকে পরাস্ত করতে পারবে। একটা বড় যোদ্ধাকে পরাস্ত করতে গেলে তোমার মহাযোদ্ধা হতে হবে। তাই তুমি মহাযোদ্ধার মতন করে যুদ্ধ করো। তুমি আমি আছি বলে আর তোমার ধ্বজায় মহাবীর হনুমান আছে বলে তুমি কর্ণের সঙ্গে যুদ্ধ হালকাভাবে কিন্তু তুমি করো না। তুমি এই কুরুক্ষেত্রের যুদ্ধের সবার সঙ্গেই তোমার খুব মনোযোগ দিয়ে এবং নিজের শক্তি প্রয়োগ করে তোমার যুদ্ধ করতে হবে। ওই পক্ষে এক একজন মহারথী, যেমন দুর্যোধন, কর্ণ, পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, সমস্ত মহারথী এক একজন, মানে যুদ্ধের বড় বড় যোদ্ধা, কিন্তু তাদের সঙ্গে অর্জুনের যুদ্ধ করতে হচ্ছে। আর যুদ্ধ কিন্তু তোমারই করতে হবে। আমি সারথি হয়ে আছি বলে বা হনুমান ধ্বজার উপর আছে বলে তুমি মনে মনে একটু নিশ্চিন্ত হয়ে যুদ্ধ করবে যে এরা যেরকম আছে আমি তো যুদ্ধে জিতবই, এরা তো পরাস্ত হবেই, এইটা কিন্তু তুমি ভেবো না। তুমি মহাযোদ্ধার মতো যুদ্ধ করো, তাহলেই ওই মহারথীদেরকে তুমি পরাস্ত করতে পারবে। আর যুদ্ধ তোমারই করতে হবে। আমরা আছি বলে যে তোমার যুদ্ধ কিছুটা করে দেব তা কিন্তু আমরা করে দেব না। যুদ্ধটা সম্পূর্ণ তোমার বল প্রয়োগ করে করতে হবে এবং মনোযোগ দিয়ে করতে হবে এবং মহাযোদ্ধার মতন করে যুদ্ধ করতে হবে। আর তোমাকে বলেছি যে তোমার এই যুদ্ধ করার জন্য যে কি ফল হবে যুদ্ধের, পাপ পুণ্য এগুলো বিষয় চিন্তা করতে হবে না, কিন্তু তোমার ম যুদ্ধটা তোমারই করতে হবে। তাই তুই মহা যোদ্ধার মতন করে যুদ্ধ করো। ভগবান ওই কর্ণের প্রশংসার মধ্যে দিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় এই কর্ণের প্রশংসার মধ্যে দিয়ে অর্জুনকে এই ইশারাই করেছিল যে অর্জুন যাতে কোনো সময় যুদ্ধটাকে হালকা করে না নেয়, যে বাসুদেব কৃষ্ণ আমার সারথি আর আমার ধ্বজার উপরে মহাবীর হনুমান, আমার আর কি ভয়। যাতে অর্জুন এই যুদ্ধটাকে হালকা করে না নেয় এবং সে যাতে একটা মহাযোদ্ধার মতো যোদ্ধা যুদ্ধ করে, সেটাকেই ভগবান ইশারা করেছিল। তাই যুদ্ধক্ষেত্রে ভগবান কর্ণের বারবার প্রশংসা করছিল, করে অর্জুনকে এটাই বুঝাতে চেয়েছে আর এই ইশারাই ভগবান করেছিল। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।